হয়তো আজকে একটা চাকরি করছেন, আজকে একটা কর্মজীবনে আছেন, কিন্তু যেহেতু স্যাটিসফ্যাকশনের অভাব এবং যেহেতু সিকিউরিটির অভাব, দুটো বিষয়, একটা সিকিউরিটির অভাব আর নাম্বার টু যেটা আপনি ফেস করছেন সেটা হলো স্বস্তি বা শান্তির অভাব। আপনার সন্তান তার দেখছেন যে ইদানিংকালে বা কয়েকটা মাস ধরে সে কোথাও যেন নিজেকে গুছিয়ে নিতে পারছে না, তার বিভিন্ন জীবনচক্রে শত্রু সমস্যা ভোগ করেনি এমন মেষ রাশি জাতক জাতিকারা আপনারা কিন্তু খুঁজে পাবেন না। আমি মনে করি এই যে শত্রু সমস্যাটা আপনার এত বেশি, এই শত্রু সমস্যা থেকে অনেকেই। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মেষ, অর্থাৎ Aries Sign. এবং মেষের অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা বিষয়, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ঠিক পনেরোই ফেব্রুয়ারি একটা মাস কেমন যেতে চলেছে আপনার, এই বিষয়ে আলোচনা করব। এবং আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব এই সমসাময়িক সময়ে বেশ কিছু উল্লেখযোগ্য ট্রানজিটকে, এই সমসাময়িক সময়ে বেশ কিছু গ্রহ সংযোগকে, যেগুলো আপনার জন্য কার্যত অনেকটাই পজিটিভ। দেখুন, এই সময়ে আমরা রবিকে পাবো আপনার দশম, মঙ্গল গ্রহকে পাবো আপনার দশম, বুধ শুক্র এই ধরনের যে প্ল্যানেটগুলো আছে তাদেরকে দশমে বা একাদশ ঘরে পাবো। সুতরাং এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনার একটি বা দুটো বিষয়কে কেন্দ্র করে নয়, স্বাস্থ্য থেকে শুরু করে সমৃদ্ধি, সম্পদ, সন্তান, রিলেটিভস, সিবলিংস এবং প্রত্যেকের কর্মজীবনের ক্ষেত্রে। দেখুন, মেষ রাশির বহু জাতক জাতিকারা বর্তমানে প্রফেশন নিয়ে চিন্তিত। চিন্তিত মানে কি? তার কি কাজ চলে যাচ্ছে? না, কিন্তু সে কাজ নিয়ে স্যাটিসফাইড নয়, তার কাজ নিয়ে স্যাটিসফ্যাকশনের অনেকটাই অভাব কিন্তু কাজ করছে। সে কাজ নিয়ে নিজের মনটাকে পুরোপুরি বোঝাতে পারছে না। সে চাইছে নিজের মনটাকে বোঝাতে, সে চাইছে নিজের মনটাকে কন্ট্রোল করতে, কিন্তু সে নিজের মনটাকে কন্ট্রোল করতে পারছে না। কেন? কারণ সে স্যাটিসফাইড নয়। তার যে প্রসপ্যারিটি থাকার কথা সেটা সে পাচ্ছে না। সে যতটা তার বিভিন্ন রকম কোয়ালিটিগুলোকে কানেক্ট করতে পারে সেগুলো কানেক্ট করতে পারছে না, এবং অ্যাজ এ রেজাল্ট তার প্রফেশনটা is equal to frustration.
দেখুন, আমি এটা বলতে পারি না যে এই একটি মাস, যে মাসটি হলো মাঘ মাস, বাংলায় মাসটি মাঘ, আপনারা জানেন যে প্রতি বাংলা মাসে আমি প্রেডিকশন দিই। হ্যাঁ, একটি ইংরাজি মাসের মধ্যবর্তী সময় থেকে পরের ইংরাজি মাসের মধ্যবর্তী সময়, আর এই মাঘ মাসে এই পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বহু মেষ রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল কনসেপ্ট চেঞ্জ হতে পারে, প্রফেশনাল ধারণা চেঞ্জ হতে পারে। আপনি যেভাবে আজকে কর্ম করছেন আপনার টোটাল এন্টায়ার কনসেপ্ট চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে আমরা দেখতে পারবো আপনার কনসেপ্টের পরিবর্তন হওয়ার সংযোগ বা সম্ভাবনা। আজকে আপনি যেভাবে আছেন এটা মাথায় রাখুন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সেম ভাবে কিন্তু আপনি কন্টিনিউ হয়তো করবেন না আগামীতে, তার একটা প্রবল সম্ভাবনা আমরা কিন্তু রাশি চক্রপটে লক্ষ্য করতে পারছি। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকাদের আজকে কনফিউশন, টেনশন, মানসিক যন্ত্রণা, মানসিক চাপ প্রচুর, যারা কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে পড়েছেন, ফাইন্যান্সটাকে কন্ট্রোল করতে পারছেন না, ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্স যাদের পিছু ছাড়তে চাইছে না, আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন কোনো না কোনোভাবে। ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের যে যাত্রা, যে সমস্যা, সেটা কমবে, মেষের ক্ষেত্রেই কমবে। তাহলে এক নম্বর নতুন প্রফেশনাল কনসেপ্ট, যে আমি এই চাকরি করছি না, আমি এইভাবে করব, আমি এই চাকরি করব না, অন্য একটা অর্গানাইজেশনে জয়েন করব, একটা নতুন কনসেপ্ট আপনার মধ্যে আসতে পারে। অথবা আমরা দেখতে পারি আপনারা নতুন করে কোনো স্টার্ট আপ শুরু করতে পারেন। এই সমসাময়িক সময়ে বহু মেষরাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পারবো যে তারা নতুন কোনো ইনিশিয়ালাইজেশন শুরু করেছে। হয়তো আজকে একটা চাকরি করছেন, আজকে একটা কর্মজীবনে আছেন, কিন্তু যেহেতু স্যাটিসফ্যাকশনের অভাব এবং যেহেতু সিকিউরিটির অভাব, দুটো বিষয়, একটা সিকিউরিটির অভাব আর নাম্বার টু যেটা আপনি ফেস করছেন সেটা হলো স্বস্তি বা শান্তির অভাব। এই যে দুটো জায়গা, এই দুটো জায়গা থেকে আপনারা অনেকটা রিল্যাক্সেশনের জায়গা পাবেন। Take my surety and take my assurity, এই দুটো জায়গা থেকে আপনার স্বস্তির জায়গা কিন্তু আসবেই। Take my surety and assurity. দেখুন, কিছু কিছু সময় আমাদের জীবনচক্রে না অনেক যন্ত্রণা, অনেক প্রেশার এগুলো চলে আসে। আমরা চাই যে আমাদের এই যন্ত্রণা থেকে, এই প্রেশার থেকে বেরিয়ে আসবো, কিন্তু কোনো না কোনোভাবে আমরা না সহজে বেরোতে পারি না। আর এই ঘটনাটা মেষের ক্ষেত্রে উপলব্ধ।
মেষ যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু একটাই সমস্যা, এদের ধরে আনতে বললে এরা বেঁধে আনে, এরা বেশি করে ফেলে। আরে বাবা, বেশি করলেই তো সমস্যা, যেটুকু বলেছেন সেটুকুও করুন, কিন্তু অন্তত পক্ষে অতিরিক্ত করতে যাবেন না। আর মেষ এরা অর্থের থেকে বেশি ভালোবাসে সম্মানকে, তাই এরা এদের সম্মান বৃদ্ধির জন্য, একদম প্র্যাকটিক্যাল যশ বৃদ্ধির জন্য নিজেকে নিঃশেষ করে দিতে পারে। তবে মাঘ মাসে এমন কিছু ট্রানজিট আছে যে ট্রানজিটগুলো আপনার কর্মজীবনের জায়গাকে অনেকটা পোক্ত করবে। প্রফেশনাল লাইফের স্যাটিসফ্যাকশন কিছুটা আসতে পারে, অনেকের পরিবর্তনের মাধ্যমে স্যাটিসফ্যাকশন আসতে পারে, অনেকের নতুন সুযোগ আসতে পারে। যেটা আপনি একটা অর্গানাইজেশনে আছেন, আপনি দিনের পর দিন বিভিন্ন রকম সিভিগুলো জমা করছেন, এতদিন অ্যাকসেপ্টেন্স ছিল না বললেই চলে, আবার দেখবেন নতুন করে অ্যাকসেপ্টেন্স আসবে, আবার দেখবেন নতুন করে আপনি বিভিন্ন রকম সুবিধাগুলো পাবেন, আবার দেখবেন নতুন করে সুযোগ সুবিধাগুলো আপনার কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। এটা নিয়ে কোনো রকম মত পার্থক্য আমার নেই। দু হাজার ছাব্বিশে ওয়ান অফ the best যে ট্রানজিট আপনি জীবনচক্রে লক্ষ্য করবেন, সেই ট্রানজিট অবশ্যই বৃহস্পতির, অবশ্যই মঙ্গলের তুঙ্গ হওয়া। দু বছর পর রাশির অধিপতি তুঙ্গ হচ্ছে। সো আপনার এনার্জি, আপনি মাঝে দেখছিলেন খেয়াল করে যে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন। আপনার এত শক্তি, এত সামর্থ্য, এত অপরকে কনফিডেন্স দেওয়ার ক্ষমতা ছিল, আজকে গিয়ে সেই কনফিডেন্স তো আপনার নেই, আজকে গিয়ে সেই কনফিডেন্স আপনার অনেকটাই জিরো হয়ে যাচ্ছে, তাই না? এই যে জিরো হয়ে যাচ্ছে, কনফিডেন্স আপনি পাচ্ছেন না। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই বিষয়টা বারবার আপনার জীবনচক্রে হচ্ছে। আমি মনে করি এই প্রবলেমগুলো অনেকটাই সমাধানযোগ্য হতে পারে। এই প্রবলেমগুলো অনেকটাই সমাধান করে আপনি কিন্তু পথ চলতে পারবেন, তেমন সম্ভাবনাটা আমি দেখছি। যারা এডুকেশন নিয়ে চিন্তায় আছেন, এডুকেশন নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, আমি মনে করি এডুকেশনাল জায়গাটা ডেভেলপ করতে চলেছে। আপনার শিক্ষার জায়গাটা বেটার হবে। আপনার সন্তান তার দেখছেন যে ইদানিংকালে বা কয়েকটা মাস ধরে সে কোথাও যেন নিজেকে গুছিয়ে নিতে পারছে না, তার বিভিন্ন রকম কনফিউশনের জায়গা, আপনার সন্তানের বিভিন্ন রকম টেনশন, আগে ছিল না এত, কিন্তু ইদানিংকালে সে টেনসড। আগে এত জটিলতা ছিল না, কিন্তু ইদানিংকালে তার সমস্যা। এই যে আপনার সন্তানের এত শত সমস্যা, আপনার সন্তানের এত শত জটিলতা, এই জটিলতার জায়গাগুলো থেকে বেরোতে পারবেন, বেরোনোর সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। সো এটা নিয়ে আমার কোনো ডাউট নেই যে সন্তান ভাগ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারব।
কনফার্ম সেটা লক্ষ্য করতে পারব। এবং আমি আরো মনে করি, আমি আরো বিশ্বাস করি যে যাদের কনসিভ হওয়া নিয়ে সমস্যা হলো, এর আগে একটা খারাপ ঘটনা ঘটলো, দেখুন তো এই একটা মাসের সময়কাল আমার মনে হয় পজিটিভ হবে, কারণ পঞ্চম পতি সে কিন্তু মোটামুটি স্টেবল। যদি এই সময়ে আপনার সেলফ প্রফেশনাল ক্ষেত্রে ম্যাসিভ গ্রোথ, আপনার নতুন অপরচুনিটি সেলফ প্রফেশনাল ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিভিন্ন রকম সেলফ প্রফেশনের জায়গায় আপনি কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং আমি মনে করি জানেন তো যে আপনার একটা অগ্রগতির সম্ভাবনা সেটা কিন্তু এবার জীবনচক্রে আসতে চলেছে। সেলফ প্রফেশনাল ক্ষেত্রে এবারে অনেকে স্টান্ট করতে পারবেন। অনেকেই দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন যে সেলফ প্রফেশনাল ক্ষেত্রে একটু স্টান্ট করব, কিন্তু কোনো না কোনোভাবে সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনি স্টান্টই করতে পারছিলেন না। যতবার এগোতে যাচ্ছেন ততবার বাধা। এবার দেখবেন কিছু কিছু বাধা আপনার কেটে যাবে। এবং এই যে শত্রুর সমস্যাটা, মেষের বেসিক্যালি শত্রু সমস্যাটা প্রচুর হয় জীবনচক্রে। শত্রু সমস্যা ভোগ করেনি এমন মেষ রাশি জাতক জাতিকারা আপনারা কিন্তু খুঁজে পাবেন না। আমি মনে করি এই যে শত্রু সমস্যাটা আপনার এত বেশি, এই শত্রু সমস্যা থেকে অনেকেই কিন্তু সমাধানযোগ্য জায়গা খুঁজে পাবেন বা খুঁজে পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিছু শত্রু মিত্র হবে, আর কিছু শত্রু আপনার পুনরায় এনার্জি ফিরে পাওয়াতে দমিত হয়ে যাবে। দেখুন, সব নক্ষত্র সেম ফল পেতে পারে না। আজকে অশ্বিনীর সন্তান ভাগ্যটা বেটার, আজকে অশ্বিনীর যাদের শ্বশুর বাড়িতে সমস্যা, শাশুড়ি মা হোক বা অন্য কারোর সাথে হয়তো একটা সমস্যার জায়গা বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি দেবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তো নিজেদের কিছু কিছু প্রবলেমকে সলিউশন করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আউট অফ সাইট যেতে হবে। আপনি দেখছেন শ্বশুর বাড়িতে গেলে অশান্তি হয়, দূরে চলে যান অশ্বিনী, আপনি ঝগড়া করে পারবেন না, কারণ আপনি আপনার মানসিকতা এরকম নয়, আপনি অতটা নিচে নামতে পারবেন না। তাহলে যেটা আপনি পারবেন না সেটা চেষ্টা করা তো অনেক পরের কথা, সেটা ভাবাটাই হয়তো আমার মনে হয় সময় অপচয় ছাড়া কিছু না। আপনার মেন্টালিটির মধ্যে এটা নেই, তো যেটা আপনার মেন্টালিটির মধ্যে নেই আপনি সেটা নিয়ে কেন পড়ে আছেন? আমি মনে করি এই জায়গাটা ইমপ্রুভ করতে হবে, ধীরে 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 ডেভেলপমেন্ট করতে হবে, ধীরে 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 এই জায়গাটা নিয়ে ভাবতে হবে। এমনি অশ্বিনীর অর্থ নিয়ে খুব সমস্যা দেখলাম না, বন্ধুভাগ্য মধ্যম, নতুন বিনিয়োগ করার ক্ষেত্রে, নতুন উদ্যোগের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট একটু বুঝে শুনে করুন। নক্ষত্র ভরণীর আর হয়তো দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। আমি ভরণীকে বারবার বলেছি লেস ইমোশনাল হন, ভরণীকে আমি বারবার বলেছি ইমোশনটাকে কমাতে হবে, ইমোশনকে না কমাতে পারলে কিন্তু সমাধান পাবেন না লাইফ।
আর ভরণী ইমোশনকে এখনো পর্যন্ত কমাতে পারেননি, আমার ভাবতে অবাক লাগে যে কেন কেন আপনি ইমোশন নিয়ে বসে আছেন, কার জন্য? প্লিজ এটা নিয়ে একটু আমার মনে হয় ভাবনা চিন্তা করাটা দরকার। ভরণীর এমনি আর্থিক প্রবলেম হবে না এ মাসে। এই সময়কালে ভরণীর কিছুটা আমি বলবো পুরানো অর্থ রিকভারি হতে পারে। লটারি ফাটকার হালকা সম্ভাবনা আছে। I am not insist to যে না গিয়ে আপনি লটারি কাটুন, যারা কাটেন হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন, আমি বারণ করি যে ঈশ্বরের কৃপা না থাকলে আর ভাগ্যে না থাকলে লটারি কিন্তু পাওয়া যায় না। আরেকটা কথা আমি বলে দিই, শেয়ার মার্কেট কিছু কিছু ভরণীর জন্য ভালো ফল দেবে, তবে কিছু ভরণী না একটু হাওয়ায় ভাসছেন, মানে কথাটা খারাপভাবে নেবেন না, এবার বাস্তবে ফিরে আসুন প্লিজ। ভুল ইনভেস্ট হয়েছে, কিছু লস হয়েছে, আর না। কৃত্তিকার সময়টা ভালো, কৃত্তিকার পলিটিক্যাল জায়গা, যে কোনো ধরনের প্রশাসনিক পদ বেটার, চাকরির জায়গাটা বেটার, সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই কৃত্তিকার কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির এক্সপেকটেশন তো থেকেই যাচ্ছে, তবে কৃত্তিকার কিছু ভুল বোঝাবুঝি এর আগে ছিল, সেটাকে মিটিয়ে নিতে হবে। আর হয়তো কথা বলেছেন, কাউকে আঘাত দিয়ে ফেলেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, কথা তো ফেরত নেওয়া যায় না। যদি সরি বলেও হয়, হুম, একটু দেখুন না সমাধান করা যায় কিনা বা সমাধান করার চেষ্টা করা যায় কিনা। আমি কিন্তু মনে করি যদি আপনি একটু প্রপারলি চেষ্টা করেন তাহলে আপনার এই জায়গাটা কিন্তু অনেকটা সমাধানযোগ্য হতে পারে। ভালো থাকুন আপনি। পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা পল বিপল অনুপল প্রাণ ভালো যাক আপনার। জয় শ্রী গণেশ।